হুম হয়।
মাছ আছে?
তেলাপিয়া মাছ,
বড় মাছ না ছোট ছোট?
তেলাপিয়া মাছ বড় বড়। আস্তে আস্তে দিতে বাইরে যাবি নাকি?
আরে বাইরাবি না, এক একমাত্র মেয়ে বলে কথা, বাড়ি যাবি কিসের জন্য?
কি
আমি ডুম রে খাওয়া।
ডুমুরকে যেন দিয়ে গেছে আমাদের বাড়িতে।
এটা তোমার আব্বার একটা কর।
হ্যাঁ,
আল্লাহ, আমি ফকিনের মতো ভয় আছে ভিডিও করতে।
আরে ফকিন্নি আর টোকিন্নি কি। আল্লাহ গো, ওরা দুই বাবা মেয়ে গেছে, কই গেছে বলছে আমি আসছি, আর মোটর সাইকেলে কোথাও গেছি
বললাম সবাই মিলে যাবো।
না, ওই যে তোমার মাঝে খাইতে বসছে, ওকে বিরক্ত করবে ওই জন্যে। আসছে মাছ, দেখ ওখানে মনে হচ্ছে আসছে, এরকম লাগছে।
এই কালার কি অবস্থা করছে।
সারো দেখি অত দূরে
হুম,
বড়শিটা বানাইছে কে?
মাছ ঠিক গেছে,
আরে সর্বনাশ,
মাছ ঠিক গেছে।
পানি নাই নাকি অল্প,
হুম, কমে গেছে পানি।
এই জন্যে। তবে যে পরিমাণে গরম, যদি মাছ পাওয়া যায় তাহলে
যাবি তো? হুম, আল্লাহ
ফ্রাই করে খাওয়া হবে, তাই না? টাটকা মাছ পুকুর থেকে উঠে। সর্বনাশ, আমি ছুটছি। অধীর আগ্রহে সবাই তাকাই আছে কখন বসিতে মাছ উঠবে।
এদিকে আসেন, এদিকে আসেন ভাইয়া। না, হ্যাঁ,
এখানে আসো, গাড়ি রেখে আসো, গাড়ি রেখে আসো, গাড়ি রেখে আসো। ওর খুব ইচ্ছা মাছ, মাছ বড়শি না, বড়শি বলে না তো, বলে ছিপ, ছিপ দিয়ে মাছ ধরবে। খেয়ে চলে গেছে না? আ হা হা, মিস্টেক। সাবিহা এসো এসো, এই দেখো ছিপ, ছিপ,
ডুবি।
এই দেখো মাছ, মাছ, ছিপ দিয়ে মাছ ধরছি, এসো,
এই
আস্তে এসো, আস্তে আস্তে, দৌড় দাও বাবু, বাবু দৌড় দিচ্ছি।
হ্যাঁ, একদিকে বাবু বলছে কও
খালি পায়ে ও, আস্তে আস্তে মা, আস্তে আস্তে পড়ে যাবা।
দেখছো?
এ দেখো মাছ, আমরা মাছ ধরি, এসো এসো।
না না না, আমি আগে বনি করবো তারপর।
এ দেখো মাছ, মাছ, এ
বউ উনি।
না, আমি আগে।
হ্যাঁ মানি মানি, এসো এসো এসো, মাছ, এ দেখো মাছ, এ দেখো ছিপ দিয়ে মাছ ধরছে, দেখো মাছ।
এই তোমার
খাই না, খাওয়া শুরু করছে। হ্যাঁ।